আচ্ছা, এখানে প্রশ্ন হচ্ছে পাঁচ নিউটনের একটি আনুভূমিক বল একটি জিরো পয়েন্ট ফাইভ কেজি ভরের আয়তাকার বস্তুকে একটি উলম্ব দেওয়ালে ধাক্কা দিচ্ছে। বস্তুটি আদিতে স্থির ছিল। যদি স্থিতিক ও গতীয় ঘর্ষণ গুণাঙ্ক যথাক্রমে জিরো পয়েন্ট সিক্স এবং mu K is equal to zero point eight হয়, তবে মিটার পার সেকেন্ড স্কোয়ার এককে বস্তুটির ত্বরণ নির্ণয় করো। আচ্ছা, বস্তুটির অবস্থান ছিল এমন। প্রথমে বস্তুটি স্থির ছিল কারণ এই বরাবর আনুভূমিক বরাবর পাঁচ নিউটন বল প্রয়োগ করা হচ্ছিল, এটা হচ্ছে এফ। তাহলে আনুভূমিকের হিসাবটা আগে করি। তাহলে এটার এদিকে ধাক্কা দেওয়া হলে ক্রিয়া হলে একটা প্রতিক্রিয়া হবে এই বরাবর, এটা হবে আর। তাহলে ধরি ডান দিকে যদি পজিটিভ ধরি তাহলে কি হয়, F minus R is equal to net হচ্ছে জিরো, তাইলে F is equal to R is equal to five newton, এই দুটো সমান। তাহলে বস্তুটিকে যদি বস্তুটি যদি নিচের দিকে আসতে থাকে তাহলে এখানে একটা ডাব্লিউ কাজ করবে, অর্থাৎ বস্তুর যে ওজন আছে সেই পরিমাণ একটা বল কাজ করবে নিচের দিকে। আর যেদিকে গতি গতি অবস্থায় থাকবে তার বিপরীত দিকে থাকবে হচ্ছে ঘর্ষণ বল। তাহলে ব্যাপারটা হবে এমন, নিচের দিকে যদি পজিটিভ ধরি তাহলে ডাব্লিউ মাইনাস এফ কে, অর্থাৎ গতীয় ঘর্ষণের জন্যই নিচে নামছে, নিট এম এ, নিট বল। এখান থেকে এটা হচ্ছে নির্ণয় করতে হবে। ডাব্লিউ হচ্ছে এম জি, এখানে এম হচ্ছে zero point five into nine point eight minus mu K R is equal to M হচ্ছে zero point five into A, এখানে zero point five into nine point eight minus mu K হচ্ছে জিরো পয়েন্ট এইট, আর হচ্ছে ফাইভ, এখানে যে বের করা হয়েছিল, এরপর zero point five into A, এখান থেকে যদি এ ক্যালকুলেশন করা হয় তাহলে উত্তর আসে one point eight metre per second square. সুতরাং ক হচ্ছে সঠিক উত্তর।